মরিচের মাকড় দমনের একশো পার্সেন্ট কার্যকরী সমাধান সম্পর্কে জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। মরিচ হলো আমাদের দেশের মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটি ফসল। মরিচ গাছে বিভিন্ন ধরনের রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। এর মধ্যে মরিচ গাছে সবচেয়ে বেশি যে পোকার আক্রমণ হয় তার নাম হলো মাকড়। মাকড়ের আক্রমণে মরিচ গাছের পাতা উপরের দিকে কুকড়িয়ে নৌকার মতো হয়ে যায়, যার ফলে গাছ ঠিকমতো খাবার খেতে পারে না। কারণ যে কোনো গাছ পাতার মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার তৈরি করে তারপরে সে খাবার খেতে পারে। মরিচ গাছে যেন মাকড়ের আক্রমণ না হয় সেজন্য নিয়মিত মরিচ গাছে মাকড়নাশক স্প্রে করতে হবে। এখন প্রশ্ন হলো, একশো ভাগ মাকড় দমনের জন্য আপনি কি স্প্রে করবেন? বাজারে মাকড় দমনের জন্য বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, তাদের মধ্যে কোন পণ্যগুলো সবচেয়ে ভালো কাজ করে? চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক। বাজারে মাকড় দমনের জন্য যেসব পণ্য পাওয়া যায় তার মধ্যে কয়েকটি হলো লাহিব, লাকাত, সানমেকটিন, ভার্টিমেক, ডাইমেনশন, আকিল ইত্যাদি। এর মধ্যে যে পণ্যটি বর্তমান সময়ে মরিচের মাকড় দমনের জন্য সবচেয়ে ভালো কাজ করছে তা হলো হেকেম কোম্পানির ডাইমেনশন অথবা ইন্তেফা কোম্পানির আকিল। এই দুটি পণ্যের মধ্যে আছে ক্লোরফেনাপায়ার ও অ্যামামেকটিন বেনজয়েট। আপনি মরিচের মাকড় দমনের জন্য এ পর্যন্ত যেসব পণ্য ব্যবহার করেছেন সবার চেয়ে ভালো কাজ করবে এই দুটি পণ্য। কারণ আমি নিজে মরিচের মাকড় দমনের জন্য বিভিন্ন পণ্য ব্যবহার করেছি, পাশাপাশি এই দুটি পণ্যও ব্যবহার করেছি। ফলাফল হিসেবে আমি যা দেখেছি তাতে করে আকিল অথবা ডাইমেনশন একশো ভাগ কাজ করে থাকে। তাই আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, মরিচের মাকড় দমনের জন্য এই দুটি পণ্যের মধ্যে যে কোনো একটি পণ্য ব্যবহার করে আপনি শতভাগ সফলতা পাবেন। এই দুটি পণ্য আপনি কোন মাত্রায় ব্যবহার করবেন? এই দুটি পণ্যের মধ্যে যে কোনো একটি পণ্য প্রতি এক লিটার পানিতে হাফ থেকে এক মিলি অথবা হাফ থেকে এক গ্রাম হারে ব্যবহার করতে হবে। তবে এটি অন্ততপক্ষে সাত দিন পর পর বিকেলবেলা স্প্রে করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।